তো গাইস দেখতেই পাচ্ছেন যে তিনটা প্লেয়ারই মরে গেছে গাইস। তো আমার কাছে টোকেন এই যে মাত্র বারোশো হয়ে গেল গাইস। তো এখান থেকে আমি নাইমা এই তিনজনকে রিভাইভ দিয়ে দিব গাইস। তো এই যে গাড়ি থেকে নাইমা, তো এখান থেকে আমি রিভাইভ দিয়ে দিলাম ওয়াল মেরা। তো গাইস এই যে আবার গাড়িতে উঠে পড়লাম। তো দেখা যাক সামনের যেগুলো টোকেন আছে গাইস ওগুলো আমাকে কালেক্ট করতে হবে। তো দেখতে না দেখতেই ক্যাপ্টেনের দিকে আসলাম, আসার সাথে সাথে দেখি দুইজন প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গেছে গাইস। তো ওদেরকে আমাকে সামনে থেকে রিভাইভ দিতে হবে। মাত্র টোকেন কিন্তু মরার, ওরা মরতে না মরতে গাইস আবারও মরে গেছে গাইস। তো যে কতবার যে রিভাইভ দেওয়া লাগে র্যান্ডম প্লেয়ারদের সাথে একজনকে জিতে গেলে গাইস, তা বলা যায় না, অনেকবার রিভাইভ দিতে হয় গাইস। তো ওই যে বলতে না বলতে আবারও চার নাম্বার গাইস মরে গেছে গা। তো এখান থেকে আবার চার নাম্বারকেও রিভাইভ দিয়ে দিলাম গাইস। তো এখান থেকে রিভাইভ দেওয়ার পরে আমি আবার গাড়িটা নিয়ে নিলাম। তো গাড়িটা নেওয়ার পরে যে সামনে টোকেন আছে গাইস, তো ওগুলো আমাকে কালেক্ট করতে হবে। তো কেননা মাত্র আছে আমাদের ছয়শো টোকেন গাইস। তো সামনে একটা টোকেন মনে পড়ে আসছিল, ওটা খেয়াল করি নাই, তো মনে পড়ছে এখন। তো এখান থেকে আমি নিয়ে নিলাম টোকেন গাইস। তো এখান থেকে টোকেন নিয়ে যাওয়ার পরে সামনে কিছু টোকেন আছে গাইস, তো ওগুলো আমাকে নিতে হবে। এই যে সামনে একটা টোকেন দেখতে পাচ্ছেন, তো এটার সামনে আরও একটা টোকেন আছে, তো ওইটা আমি কালেক্ট করবো গাইস। তো কালেক্ট করে তো অন্যদিকে আমি যাওয়ার ট্রাই করব বা সান্তোসা এইদিকে যাওয়ার ট্রাই করবো গাইস। তো দেখতেই পাচ্ছেন যে আবারও দুইটা প্লেয়ার মরে গেছে গাইস। তো আমি আবারও ক্যাপ্টেনের দিকে এসে বললাম গাইস, দেখতেই পাচ্ছেন যে দুইটা প্লেয়ার মরে গেছে। তো এখান থেকে আমি নাইমে আবার দুইটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিব গাইস ওয়াল মাইরা, কেননা সেফটি, নয়তো এনিমি কোন সময় আয়া পরে ঠিক ঠিকানা থাকে না গাইস, তো পলায় থাকে অনেক এনিমি। তো দুইজনকে এখান থেকে আমি রিভাইভ দেওয়ার পরে তো এখান থেকে আমি অন্যদিকে যাওয়ার চেষ্টা করবো, যেদিকে টোকেন মোকেন বাড়ি দেওয়া যায় আর কি। তো এখান থেকে আমি সামনে চলে যেতেছি গাইস। তো জোন থেকে আগে বাইরে হতে হবে। তো বাইর হওয়ার পরে যে সামনে টোকেনগুলো গাইস থাকবে, তো ওগুলো আমি কালেক্ট করবো আগে, কেননা মাত্র আছে ছাব্বিশশো টোকেন গাইস। তো এগুলো কোনো বিষয়ই না, কেননা ওরা একবার মরলেই টোকেন যাইব গাইস, ছাব্বিশশো যাইব গা। তো আমি সামনে চলে যেতেছি, দেখতে পাচ্ছেন। তো সামনে আমার টোকেন, হ্যাঁ এটা আমি খায়া ফেলাইছি আগেই। তো সামনে আরো যাইতে হবে মিলের দিকে, মিলের নিচের দিকে টোকেন আছে গাইস। তো ওইদিকে আমি যে হ্যাঙ্গারের দিকেও যাইতে হবে, কেননা ওইদিকে টোকেন আছে গাইস। তো এদিকে আর কোনো টোকেন নাই, কেননা এদিকে সব টোকেন আমার খাওয়া শেষ। তো আমি সামনে চলে যাচ্ছি গাইস। তো গাইস দেখতেই পারলেন যে একটা টোকেন মাত্র বাড়ি দেওয়া হয়েছে। তো সামনে আরো অনেক টোকেন আছে গাইস, তো সেগুলো আমি টোকেন কালেক্ট করার ট্রাই করব। তো সামনে ওই যে দেখতেই পাচ্ছেন আরো টোকেন, তো এই টোকেনটা বাড়ি দেওয়ার পরে আরো সামনে চলে যাব, কেননা যত সামনে যাব ততই টোকেন। তো আমি ট্রাই করব জুনের সাইড দিয়ে যাওয়ার, কেননা এই জুনের সাইড দিয়ে টোকেন থাকে অনেক। আর হইলো আবার কতটি বাটপার পুষার থাকে, কীরকম বাটপার মনে করেন পুষার বা আইলে বা কয়েকটা প্লেয়ার থাকে, কেন জুনের ভিতরে পলায় যে পুষার আইলে মারম।
তো গাইস দেখতেই পাচ্ছেন সামনে টোকেন, তো এই টোকেনটা নামার জন্য তো সামনেই দেখতে পেলাম একটা বক্স সুপার মিডকিট, ওগুলার সিঙ্গেল মিকিট থাকে, তো এমন সাথে থাকে। এগুলা নেওয়ার পরে তো এই যে আবার গাড়ি উঠে বললাম গাইস। তো গাড়ি ওঠার পরে একটা মিডকিট মেরে নিতেছি গাইস। তো টোকেন বাড়ি দেওয়া শেষ, তো আবার সামনে চলে যাবো গাইস। তো সামনে অনেক টোকেন আছে গাইস, তো সেগুলো আমাকে কালেক্ট করতে হবে, কেননা মাত্র আটত্রিশশো টোকেন গাইস। এইটা এই টোকেনটা কোনো কিচ্ছু হবে না গাইস, কেননা একবার দুইবার মরলে এই টোকেন যাইব গাইস। তো আমি কিন্তু একেবারেই খেলতাছি, এটা কিন্তু পুরো র্যান্ডম, আমি ওদেরকে চিনি না, ওরা আমাকে চিনে না। তো ওরা জ্ঞান মাস্টারের, তো আমি দুইকার সাথে সাথেই আমি মোটামুটি জোনপুশ দিতে পারি। তো কার কাছে কীরকম লাগে জোনপুশ তো আমি জানি না, তো আমি মোটামুটি ভালোই দেই। তো যারা জানে তো তারা জানেই, আর যারা জানে না তো কিছু করার নাই। তো আমার কাছে তো মোটামুটি ভালো জোন পুশ দিতে পারি, কার কাছে কীরকম লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ট্রাই করবো আরও ভালো জোন পুশ দেওয়ার জন্য। কেন এই বাইচা সিটুর জন্য গাইস, সামনে এনিমি ছিল আমাদের প্লেয়ার কিন্তু চার নাম্বার ডাউন। তো কোনো রকমভাবে এখান থেকে আমি গাড়িটা নিয়ে নিলাম গাইস। তো চার নাম্বার মরে গেছে কোনো রকম, গাড়িটা এখান থেকে নেওয়ার পরেই এখান থেকে আমি চলে যাবো গাইস। তো সামনে টোকেন আছে গাইস, তো ওই টোকেনটা আমি বাড়ি দেওয়ার ট্রাই করবো। তো এখান থেকে আমি টোকেনটা বাড়ি দিয়ে দিলাম গাইস। তো বাড়ি দেওয়ার পর ওই যে আবার দুই নম্বরও গাইস মরে গেছে গা। তো আমি বলতাছি যে রিভাইভ দেওয়া লাগবে কিনা, ওরা তো কেউ মাইক অনই করে না গাইস। তো কিছু করার নাই, দেখি ওদেরকে ওই যে ওরা ওরা রিভাইভ দিয়ে দিছে গাইস। তো সামনে দেখতে পাচ্ছেন একটা টোকেন, তো এই টোকেনটা আমি বাড়ি দিয়ে দিলাম গাইস। তো একটু ব্যাগে নিলাম, ওই যে বাইজা গেছিলো, তো ব্যাপার না। তো এখান থেকে আমি বাইর হওয়ার পরে এই যে সামনে চলে যেতেছি, তো সামনে অনেক টোকেন আছে গাইস। তো গাইস দেখতেই পাচ্ছেন সামনে না যাইতে যাইতে কিন্তু আবার দুই নাম্বার বাইক কিন্তু ডাউন হয়ে গেছে। তো আমি আবার ঝুনের প্রায় ভিতরে ঢুকতাছি, কেননা গাইস ঝুনের ভিতরে অনেক টোকেন আছে, তো ওই টোকেনগুলো আমি কালেক্ট করার ট্রাই করতেছি। তো ওরাও টোকেন কিছু বাড়ি দিতেছে, তো আমার কাছে মোটামুটি ভালোই টোকেন আছে গাইস। তো আমি আরও টোকেন ট্রাই করতেছি, কেননা ওর র্যান্ডম প্লেয়ার তো তো অনেকবার মরে গাইস, তো বলার বাহিরে, তো লিমিট ক্রস হয়ে যায় গাইস। তো এতবার রিভাইভ দিই আমি। তো এই যে সামনে টোকেন দেখতে পাচ্ছেন, তো এই টোকেনটা আমি গাইস বাড়ি দিয়ে নিব। আর একটা জিনিস ভালো করছি কি করি না গাইস জানেন আপনারা, তো আমার কি আমার কাছে যে ভালো লাগে আর কি, তো ও টোকেন বাড়ি দিতে যে এই দুইটা মিটকিট দিয়ে দেয় গাইস। তো এখান থেকে আমি আবার মশলাটা কিনে নিলাম গাইস। মশলাটা অনেক উপকার হয়, যেমন ধরেন আপনারা গাড়ি ফুটাই দিছে বা অনেক জায়গায় অনেক রকম ফাইসা গেলেন বা গাড়ি নাই বা ইটি, পরে কি করতে পারেন আপনি পকেটে ভেন্ডিং মেশিন থাকলে তো আপনি মশলা টাকটা নিতে পারেন গাইস। তো মশলা টাক নিতে পারলে জুনের থেকে আটকে মাটকে গেলে গা বা কোনো কিছু হয়ে গেলে তো মশলা টাক দেওয়া বাইর হইতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ডাইনে কিন্তু রিভাইভ পয়েন্টে রিভাইভ দিতেছে। তো আমি যাইলে কিন্তু যাই যা মারতে পারতাম, কিন্তু আমি ওরকম জোন পোষা না গাইস। অনেক জোন পোষা থাকে কীরকম গাইস জানেন, যে এনিমি দেখছি আমি রাশদা মাইরা দিম, অনেক জুন পোষার আছে এরকম গাইস, বলার বাইরে। তো অনেক সময় আমাকেই আমার মনে করেন ও জুন পোষার, আমিও জুন পোষার, তো আমাকে মারার জন্য ওরা আইসা পরে অনেক সময় আমাকেও মাইরা দেয় বা আমি ওদেরকে মাইরা দিই গাইস। কেননা ওরা কিরকম যে জুন পুষার আমি নিজেও জানি না গাইস। তো ওরা মারতে আইসা মইরা যায় গাইস। তুই জুন পুষার ভাই, তুই জুন পুষ দে, তোর কি ফাইট করা লাগে আমি এটা বুঝি না গাইস। তো উপরে দেখতে পাচ্ছেন যে প্লেয়ার আমাকে ফায়ার দিতেছে। তো আমি কি করতেছি, জুনের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কেননা সামনে দিয়ে গেলে তো আমাকে মাইরে দিবে গাইস। তো আমি ট্রাই করতেছি জুনের ভিতর দিয়ে যাওয়ার। তো দেখতে পাচ্ছেন আমি জুনের একটু ভিতর দিয়ে যাইতাছি, কেননা ডান পাশে প্লেয়ার আছে গাইস। তো আমি সামনে যে জুন থেকে বাইরে হয়ে গেলাম গাইস। তো জুন থেকে বাইরে হওয়ার পরেই দেখতে পাচ্ছেন যে আমাদের প্লেয়ার কিন্তু একটা মরে গেছে গাইস। তো ওদেরকে আমি রিভাইভ দিতে চলে যেতেছি গাইস। দেখতে পাচ্ছেন দুই নাম্বার ভাই কিন্তু মরে গেছে। তো এখান থেকে নাইমে আমি রিভাইভ দিয়ে দিলাম গাইস। এখান থেকে রিভাইভ দেওয়ার পরেই তো ওরা মরে যাবো গাইস, দেখতে থাকেন। মনে করেন এখান থেকে সুপার মেকিট নেওয়ার পরেই তো এখান থেকে বাইরে হওয়ার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার ডাউন, বলতে না বলতে গাইস দুইজনই কিন্তু ডাউন। তো এখান থেকে আমি উঠতে পারতাম, তো উইঠা বললাম। তো দুইজনকে রিভাইভ দেওয়ার পরেই দেখবেন যে পিছন থেকে একটা এনিমি আসতেছে জুন পুষার, ও কিন্তু রিভাইভ দেওয়ার জন্য। তো ওর মতো রিভাইভ দিবে, আমার মতো আমি আইসা বললাম গাইস। তো সামনের টোকেন দেখতেই পাচ্ছেন, তো সামনের টোকেনটা কালেক্ট করে নিলাম গাইস। তো এখন জোন থেকে ফার্স্ট টু ফার্স্ট বের হয়ে যাবো গাইস, কেননা জোনের ভিতর থাকলে তো হেল কাটবে প্রচুর। তো আমি জোন থেকে এই যে বাইরে হয়ে গেছি প্রায়, তো অল্প কিছু এই যে জোন থেকে গাইস ফাইনালি আমি বাইরে হয়ে গেলাম গাইস। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জোন থেকে বাইরে হয়ে গেছি গাইস। তো আমি উপরের দিকে ঘোরাঘুরি করতেছি, তো আমাদের টিমমেটটা জানি কম মরে। আর এই ম্যাচে যে আমি কতবার রিভাইভ দিছি গাইস তো আমি বলতে পারবো না। তো আপনারা তো দেখেনি আমি কি পরিমাণ রিভাইভ দিই গাইস। তো আমি ট্রাই করতেছি জোনের ভিতর থাকা, ওই যে সামনে একটা টোকেন দেখছি গাইস আমি, তো সেই টোকেনটা আমি বাড়ি দিতে চলে গেলাম গাইস। তো আমার কাছে মোটামুটি একচল্লিশশো টোকেনের মতো আছে গাইস। তো আমার কাছে কিন্তু ভালোই টোকেন আছে গাইস, খারাপ না। তো ওরা সব লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে কিনা, আমার র্যান্ডম প্লেয়ার যে ভুইয়া আনতে পারবে কিনা আমি জানি না। তারপরেও আমি ট্রাই করবো যে ওদেরকে ভুইয়া আনার ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, যে আমি রিভাইভ মরে গেলে দেন গাইস আমি রিভাইভটা দিতে পারি। তো ঝুনে ভিতরে আমি যাইতাছিলাম, দেখি কি ওরা রিভাইভ দিয়ে দিছে গাইস। তা আমি বললাম যে তোমরা আমাকে বলবা না যে তোমরা রিভাইভ দিয়ে দিবা, নয়তো শুধু শুধু এখনই তো আমি ঝুনের ভিতরে চলে গেছিলাম। তো আমি রিভাইভ পয়েন্টের কাছে কাছে গেলে কি হইতো গাইস, তো কিছুই করার নাই, তো আমাকে আবার ফেরতই আসতে হইতো, কেননা ওরা মাইকই অন করে না গাইস। তো র্যামডম তো আপনারা বুঝেনি, র্যামডম প্লেয়ার সবাই কিন্তু মাইক খুলে না, আর আমি কথা বললে ওরা কথা শুনে না, তো ওদের মতোই ওরা খেলে গাইস। কিছু কিছু র্যামডম প্লেয়ার যে এত ভালো, তো অনেক ভালো পারফরমেন্স দেয় আর কি, গেম প্লে দেয় গাইস। তো অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তো র্যামডম কোনো ব্যাপার না গাইস। তো আমিও এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি, তো একটা আমার সাথে একটা জুন পোষ আছে, ও ঘোরাঘুরি করতেছে গাইস, দেখতেই পাচ্ছেন।
তো আমি নিচ দা ঘুরতাছি, উপরে গেছে গাইস, তো কোনো ব্যাপার না, আমি নিচ দা ঘোরাঘুরি করতেছি। তো আবার সামনে দেখলাম যে ডাইনে এনিমি, তো আমি চলে গেলাম উপরের দিকে গাইস। তো দেখতে পাচ্ছেন তিন নাম্বার ভাই কিন্তু ডাউন হয়ে গেছে গাইস, কোনো ব্যাপার না গাইস। তো আমি যে পর্যন্ত আছি অবশ্যই আমি রিভাইভ দিয়ে দিব গাইস, লাভ জন্য হলো রিভাইভ দিই। তো যদি ব্যর্থতা হয় তো ওরাই হয়, কেননা ওরা যদি লাভ জন্য অনেক সময় ফাইট লইতে পারে না বা উপরে থেকে নামার আগেই মরে যায় গাইস। তো আমার এই টিমমেটগুলোর উপরে খুবই ভরসা আছে। র্যান্ডম হলে কি হয়েছে গাইস, তো অনেক র্যান্ডম প্লেয়ার অনেক ভালো খেলে গাইস। তো আমার উপরে ওদের বিশ্বাস আছে যে ওরা ভুইয়াটা আনতে পারবে গাইস। তো দেখা যাক ওরা ভুইয়াটা আনতে পারে কিনা। আর যদি ভুইয়াটা আনে গাইস অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন গাইস। তো অবশ্যই তো দেখতেই পাচ্ছেন যে আমাদের আর এনিমি কয়জন আছে গাইস, তেরো জন, আমরা টিমের চারজন সহ। তো দেখতে পাচ্ছেন আবার দুজন কিন্তু ডাউন হয়ে গেছে গাইস। তো দেখা যাক, আমি ওদেরকে জোনের ভিতরে যাইতাছি গাইস। তো বলা যায় না, গেলে ওই জায়গায় গেলাম না গাইস কি জন্য, তো ওই জায়গায় তো অনেক এনিমি থাকে, তো আমাকে মেরে দিলে তো শেষ, খেলাই শেষ, তো ওদেরকে কাউকে আমি রিভাইভ দিতে পারবো না। তো জানি না আমি জোনের ভিতরে যাইতাছি গাইস, লিমিট আছে কি না সেটা আমি বলতে পারি না। তো এখানে কিন্তু প্রচুর হিল কাটতাছে গাইস, দেখতে পাচ্ছেন দুইজন প্লেয়ার মরে গেছে। তো এখানে আমি কিন্তু সুপার মিট কি সমানে মারতাছি গাইস। তো এখানে মারার পরে যে সামনে বিল্ডিং মেশিন গাইস, এখান থেকে নামার পরে গাইস দেখি কি যে লিমিট শেষ গাইস, কিছু করার নাই, পরে আমি ডাউন হয়ে গেলাম, আমি এলিমিনেট হয়ে গেলাম গাইস। তো এখান থেকে আমি মরে যাওয়ার পরেই তো দেখতে পাচ্ছেন আমাদের চার নাম্বার ভাই বাইকটা রইছে। তো আমাদের চার নাম্বার ভাই কি ভুইয়াটা আনতে পারবে গাইস? তো মিরাজ ভাই কি পারবে? তো দেখা যাক, আমাদের মিরাজ ভাই আমার ফুল ভরসা আছে গাইস। তো দেখতে পাচ্ছেন ছয়জন প্লেয়ার বাইচা রয়েছে। তো এখানে আমাদের টিমমেট সহ, তো দেখা যাক আমাদের টিমমেট কি পারবে। যে সামনে এনিমি গাইস, ও ভাই সাব বিজনে এক জাতা দিয়ে মেরে দিয়েছে গাইস, কোনো ব্যাপারই না আমাদের টিমমেটের জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের মিরাজ ভাই খুবই ভালো গেম প্লে দেয়। তো দেখা যাক আমাদের মিরাজ ভাই কি ওয়ান ভার্সেস ডুও পারবে গাইস। ও ওয়ান ভার্সেস ওয়ানই গাইস। তো দেখা যাক আমাদের মিরাজ ভাই কিরকম খেলে। তো এখানে আমাদের লং এর থেকে মারা হেডশট দেওয়ার ট্রাই করতেছে গাইস। তো ওই প্লেয়ারে খুবই শর্ট রেঞ্জ আইসা পড়তাছে, তো কোনো ব্যাপারই না, আমাদের মিরাজ ভাই ফুল কনফিডেন্স আছে গাইস। তো ফ্লাশ মারতাছে গাইস। তো দেখা যাক আমাদের এই লঞ্চ প্যাড মেরে দিছে, বাপ রে বাপ, এখনই তো আমাদের মিরাজ ভাই গেছিল। আরে ভাই মিরাজ ভাই সাইডে যাও, ও সাইডে যা কুল পায় না গাইস, এত ওই যে সাইডে আছে বিজন দেয়া গাইস। দেখা যাক কে মারতে পারে। ও ভাই সাহেব বিজনে যাতা দিয়ে গাইস, বিজনে যাতা দিয়ে অবশেষ ভুইয়াই নেই ফালাইলাম গাইস।